সুখবর, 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 সৌদি আরবের সকল প্রবাসী ভাই বোনদের জন্য সুখবর। এই যে দেখুন, কিছুক্ষণ আগে সুখবরটা এসেছে। সেটা হচ্ছে সৌদি আরবে যারা ট্রাফিক, অর্থাৎ সৌদি আরবে যারা ড্রাইভিং করেন, সৌদি আরবে যারা ড্রাইভিং করতে করতে যাদের গাড়িতে প্রচুর পরিমাণ জরিমানা এসেছে, তাদের জন্য গুরুত্বপূর্ণ সুখবর। সৌদি আরবের ফেসবুক অফিসিয়াল পেজ থেকে কিছুক্ষণ আগে আপডেটটা এসেছে। এন্ড দশ মিনিট আগে, দশ মিনিট আগে যে দশ মিনিট আগে আপডেটটা এসেছে। সো এখন আমি আপনাদের সাথে শেয়ার করব যে যারা সৌদি আরবে ড্রাইভিং করেন, যারা সৌদি আরবে ড্রাইভিং করার জন্য চিন্তা ভাবনা করতেছেন এবং কিভাবে সৌদি আরবে ড্রাইভিং করবেন, সৌদি আরবে কিভাবে ড্রাইভিং লাইসেন্স নেবেন, এই বিষয়টা আমি আমার ভিডিওতে সবসময় আপনাদের সাথে উপস্থাপনা করার চেষ্টা করব। আজকের হচ্ছে সৌদি আরবের ট্রাফিক আইন পরিশোধ নিয়ে, অর্থাৎ যারা বিগত কয়েক বছর যাবৎ গাড়িতে জরিমানা খেয়ে খেয়ে আসতেছেন, তাদের জন্য সৌদি আরবের সরকার পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে, পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে আপনার জরিমানাগুলো পরিশোধ করার জন্য ওনারা মেসেজটা আপডেটটা দিয়েছে। সো আপডেটটা এসেছে মূলত আঠারো চার দুই হাজার চব্বিশ থেকে শুরু হয়েছে, এটা শেষ হবে হচ্ছে আঠারো দশ দুই হাজার চব্বিশে, অর্থাৎ ছয় মাস আগামী ছয় মাস পর্যন্ত, আগামী ছয় মাসের ভিতরে এই টাকাগুলো পরিশোধ করতে হবে। না হলে আপনি আগের টাকাগুলো, মানে আগে যে পরিমাণ জরিমানা এসেছে ওই টাকাটা পে করতে হবে। এখন আপনাকে ছয় মাসের ভিতরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনি টাকাগুলো পে করতে পারবেন। যেমন এক্সাম্পল, পাঁচশো রিয়ালের ক্ষেত্রে আড়াইশো রিয়াল, এক হাজারের ক্ষেত্রে পাঁচশো রিয়াল, তিন হাজারের ক্ষেত্রে দেড় হাজার রিয়াল, মানে এইরকম ভাবে আপনাকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট করে দিয়েছে। সো এখন আমি আপনাদেরকে দেখাবো এই ডিসকাউন্টগুলো, এই ছাড়গুলো আপনারা কিভাবে পরিশোধ করবেন। হ্যাঁ, অবশ্যই সর্বপ্রথম আপনাকে পরিশোধ করার আগে আপনাকে জানতে হবে যে আপনার গাড়িতে, আপনার একামাতে, আপনার লাইসেন্সে কত রিয়াল জরিমানা এসেছে, এই বিষয়টা জানতে হবে। সো এই বিষয়টা জানতে হলে অবশ্যই আপনাকে আপনাকে একটা অ্যাপস লাগবে, সেটা হচ্ছে ব্যাংক অফ রাজহে, অর্থাৎ আর রাজহে ব্যাংক, অর্থাৎ যে কোনো ব্যাংক থেকে করা যায়। সো আমার যেহেতু আর রাজহে ব্যাংক আছে, আমি এখন আর রাজহে ব্যাংকে প্রবেশ করব। সো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিন, সকল প্রবাসী ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিন, ওরা যেন জানতে পারে যে এরকম সৌদি আরবের আপডেট এসেছে, যাদের প্রচুর পরিমাণ জরিমানা এসেছে, ওনারা এই সুযোগ যেন হাতছাড়া না করে এই ভিডিওটা অবশ্যই সবার কাছে শেয়ার করে দেন। সো গাইস, এখন আপনি আপনার লাইসেন্সে, আপনার একামাতে কত রিয়াল জরিমানা এসেছে এটা সেটা কিভাবে দেখবেন, এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা যে কোনো একটা ব্যাংকে অ্যাপসে যাবেন, আমি যেহেতু আর রাজহে ব্যাংক ইউজ করি, সো আর রাজহে ব্যাংকে আমি ঢুকলাম। আর রাজহে ব্যাংকে ঢোকার পরে আপনারা নিচে আসলেই দেখতে পাবেন গভর্নমেন্ট পেমেন্ট।
এখানে গভর্নমেন্ট পেমেন্ট দেখতে পাবেন, এই যে গভর্নমেন্ট পেমেন্ট। আমি এখন গভর্নমেন্ট পেমেন্টে ঢুকবো। অ্যান্ড গভর্নমেন্ট পেমেন্টে ঢোকার পরে আপনাকে যেতে হবে হচ্ছে ট্রাফিক ভায়োলেশন। ট্রাফিক ভায়োলেশনে ঢুকবেন, তারপরে এক নম্বর কিউরি বাই সিভিলিয়ান আইডিতে ঢুকতে হবে। সিভিলিয়ান আইডিতে ঢুকলাম। সিভিলিয়ান আইডিতে ঢোকার পরে আপনি যেহেতু আপনার একামা অর্থাৎ আপনার ইকামাতে যদি কোনো কোনো প্রকার জরিমানা থাকে সেটা আপনার আপনাকে এটা সিলেক্ট করে অন করে দিতে হবে। আপনার ইকামা এখানে শো করবে। সো কনফার্মে দিবেন। কনফার্মে দেওয়ার পরে আপনাকে এখানে দেখাবে আমার, তারপরে আমার অ্যাকাউন্টে কত টাকা আছে ওটা দেখাবে পেমেন্টে। তারপর ওখানে ক্লিক করবেন, এখানে লিখে আছে আমার এখানে কোনো ধরনের কি নাই, জরিমানা নাই। সো আমি অন্য একটা আইডি দেখে দেখবো ওখানে কোনো জরিমানা আসে কিনা, সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। সো গাইস, এখন আমি আপনাদেরকে অন্য একটা ইগামা নাম্বার দিয়ে দেখাবো, যেখানে অনেক টাকা প্রায় জরিমানা আছে, ওই টাকাটা কিভাবে আপনারা পরিশোধ করবেন এবং কিভাবে চেক করবেন এটা আপনাদেরকে দেখাচ্ছি। সো ঠিক আগের মতোই যাবেন, এখানে ওই একামা নাম্বারটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? সো কনফার্ম করে দিবেন, তারপর এখানে ক্লিক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না গাইস, এই যে দেখেন, এই যে দেখেন, এগুলা হচ্ছে সব জরিমানা, এগুলা হচ্ছে সব জরিমানা। এই যে দেখেন মুখালাফা, গাড়িতে মুখালাফা এসেছে এই নাম্বারে। সো এগুলা আমি কিভাবে এখন আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। পঁচাত্তর রিয়াল যেখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছিল একশো পঞ্চাশ রিয়াল, দুশো পঞ্চাশ যেটা ছিল এটা হচ্ছে পাঁচশো রিয়াল, পঞ্চাশ যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একশো রিয়াল। এগুলো পঞ্চাশ পঞ্চাশ যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একশো রিয়াল করে, আর পঁচাত্তর যেটা আছে এটা হচ্ছে একশো পঞ্চাশ ছিল, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আর আড়াইশো যেটা আছে ওটা হচ্ছে পাঁচশো রিয়াল ছিল, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট সব জায়গাতে। এই যে দেখেন সব জায়গাতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। তো এভাবে আপনারা এগুলা দেখতে পারবেন আপনার একামাতে, আপনার একামাতে কত কত রিয়াল জরিমানা এসেছে সেটা আপনারা এভাবে দেখতে পাবেন। আর আপনি যদি এগুলো পেমেন্ট করতে চান অবশ্যই আপনাকে এরকম একটা সিলেক্ট অল ভায়োলেশন এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে পে সিলেক্ট ভায়োলেশন কত কত রিয়াল, প্রায় এগারো হাজার এগারো হাজার দুইশো পঁচিশ রিয়াল, এগারো হাজার দুইশো পঁচিশ রিয়াল জরিমানা, এগারো হাজার দুইশো পঁচিশ রিয়াল জরিমানা আছে ওর। দেখছেন, এগারো হাজার দুশো পঁচিশ রিয়াল জরিমানা, এগুলো পে করতে হবে। মানে ছয় মাসের মধ্যে যদি আপনি এগুলো যদি পে করে ফেলেন তাহলে আপনাকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবে। এরপর এরপর যদি আপনি এগুলা পে করতে চান তাহলে ওই আগের টাকাটাই দিতে হবে।
সো গাইস, আশা করি আপনারা বুঝতে পেরেছেন সৌদি আরবের নতুন ট্রাফিক আইন বিষয় নিয়ে আপডেট ভিডিওটি। অ্যান্ড অবশ্যই আরও নতুন নতুন সৌদি আরবের ট্রাফিক আইন, সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স, সৌদি আরব কীভাবে ড্রাইভিং শিখবেন, সৌদি আরবের ট্রাফিক ল কীভাবে সম্পর্কে জানবেন, এই বিষয়টা আমার ফেসবুক ইউটিউবে সবসময় আপডেট দিয়ে থাকবো। অবশ্যই আপনারা সৌদি আরবের সুদর্শনীয় জায়গা প্রত্যেকটা আপডেট ভিডিও জানতে চাই অবশ্যই ফলো করে দিবেন অ্যান্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, সকল প্রবাসী ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন যাতে ওনারা সহজেই বুঝতে পারে আপডেট নতুন কোনো আপডেট এসেছে। সো সবাই ভালো থাকবেন, দেখতে থাকুন, শুনতে থাকুন AnwarVlog-SA।